আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি সুস্বাদু টেস্টি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো বিফ শাহী হালিম। আমরা সবাই রেস্টুরেন্টে গিয়ে যে হালিমগুলো খাই তার চাইতেও অসাধারণ একটি রেসিপি। প্রথমত আমি একটি তীর হালিম মিক্সড প্যাকেট কেটে ঢেলে দিয়েছি। তার সাথে থাকা যে মশলাগুলো থাকে তার একটি আলাদা প্যাকেট কেটে ঢেলে দিয়েছি। দিয়েছি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ করে পানি। পানি দিয়ে আমি একটি প্রেশার কুকারে 7-8 মিনিট রান্না করে নেব। রান্নাটা হয়ে গেলে আমি ঠান্ডা করে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে তারপর 2-4 মিনিট আবার একটু রান্না করে নেব। তো রান্নাটা আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে কিছু তেজপাতা, এলাচি, দারচিনি, রসুন কুচি, পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে আমি সেই রান্না করা হালিমগুলো এখানে বাগারের জন্য দিয়ে দিব। আপনাদের অঞ্চলে বাগার বলে না তেলানি বলে কি বলে আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এটাকে বাগার বলে। তো আমি এখানে বাগার দিয়ে দিব। বাগারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট। আমি দুপুরের জন্য কিছু বিফ কারি করছিলাম, সেখান থেকে আমি কিছু উঠায় রাখছি হালিমের সাথে পরিবেশন করার জন্য। তো আমি এখানে সম্পূর্ণ হালিমটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমরা সবাই এটাকে খেয়ে বলবো আপনাদের সাথে যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম সেম বাজার বা রেস্টুরেন্টের হালিমের চাইতেও কোনো অংশে কম হয় না, তার থেকে আরও 10 গুণ ভালো হয়েছে, কারণ নিজেরা খাবো বলে কথা, ঠিক আছে। তো এখানে আমি নিয়ে নিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, নিয়েছি আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু গাজর কুচি। এখানে আমি সেই বিফ কারিটা একটা বাটিতে নিয়ে এসেছি, এখান থেকে যার যতটুকু লাগে উঠায় নেবে। একদম রান্নাটা ফাইনাল করা, ঠিক আছে। তো বেশি লাগতে পারে, কমও লাগতে পারে, সবটুকু লাগতে পারে, এটা কোনো বিষয় না, যার যতটুকু প্রয়োজন। তো এটা এখন বিশেষ করে প্রায় রেস্টুরেন্টে এই হালিমের সাথে যে বিফ থাকে, বিফ কারি বা চিকেন কারি, মাটন কারি যাই বলেন, এটাকে আলাদা করে। হ্যাঁ, হালিমের সাথে একসাথে ডাল ডাল করে রান্না করে না, এটাকে আলাদা রান্না করে আর হালিমটাকে আলাদা রান্না করে। তো আমি সেই রেস্টুরেন্টের স্টাইলেই করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ তার চাইতেও অনেক বেশি ভালো হয়েছে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের অল্প হলেও ভালো লাগে, তবে ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং অল বেল বাটনটি ক্লিক করবেন, যেন অন্যরাও আমার এই ভিডিও দেখার সুযোগ পায়। আপনারা সেই সুযোগ করে দিবেন, আলহামদুলিল্লাহ। তো আর হয়তো আশা করি আপনাদের দেখে ভালো লাগছে, যদি ভালো লাগে করে খাবেন। আর আপনাদের রেখে খেতে আমারও অনেক কষ্ট হয়, তারপরও যেহেতু আসছি এখানে, আপনাদের সাথে এইটুকু রিভিউ না দিলে তো হয় না যে আমি কি দিয়ে কি করলাম। তো যাই হোক, এখন আমি আমার বাচ্চারা সবাই মিলে খাবারটি পরিবেশন করে নেব। আপনারা এত সময় আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটিকে সুন্দর মন নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসম্ভব অসম্ভব ধন্যবাদ। আর আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আমি আজকে আর বেশি বড় করব না। তো সত্যি হালিমটা অসম্ভব টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আমি ভিডিওটা আজকে এখানে আর বেশি বড় করব না, ভিডিওটা আমি আজকে এখানে ইতি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।